কে কি করে, কে কি না করে, সমস্ত বিষয়ে কিন্তু আমার কাছে খবর আছে। এই গ্রাম আমার জন্মস্থান, আমি এই গ্রামে জন্মগ্রহণ করেছি, আমার মামার বাড়ি এই গ্রামে, আমার মায়ের জন্ম এই গ্রামে। তো আজকে এই গ্রামের অনুষ্ঠান, কিন্তু এই গ্রামের উপস্থিতি, এই গ্রামের লোকজনের উপস্থিতি তুলনামূলকভাবে অনেক কম। তো যেই কারণেই হোক এই বিষয়টি আমি উদ্ঘাটন করব। আমার যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এই গ্রামে আছেন, তাদের কোনো আচার আচরণের কারণে এই গ্রামে যদি কোনো দ্বিধা বিভক্তি থাকে, আমি এই গ্রাম তথা ইউনিয়নের সকলকে বলবো, আমি এটা ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করে আমার সমর্থন কিভাবে আমি বাড়াতে পারবো সেটা আমার জানা আছে। কাউকে আমি কোনো ফ্রি লাইসেন্স দিয়ে দেই নাই। আমার দলের নেতা 5ই আগস্টের পরে কারা কোথায় কি করেছে না করেছে সবার ব্যাপারে আমার সন্ধান আছে। কার আচার ব্যবহার, রীতিনীতি বা নৈতিকতার কারণে বিভিন্ন জায়গাতে আমার সমর্থন কমছে বা বাড়ছে, এই সম্পর্কে কিন্তু আমার ধারণা আছে। কার আচার আচরণের কারণে নিজেদের মধ্যে বিবাদ বিসংবাদ সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলো আমার জানা আছে। আজকে আমাদের কর্মীদেরকে নিয়ে আমার ত্রিবার্ষিক সম্মেলন, আমার এই ইউনিয়নে দীর্ঘদিন যাবৎ দল সৃষ্টির পর থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন শাহজাহান সিরাজ, শাহজাহান সিরাজ সেই 1979 সন থেকেই আমার একজন কর্মী, তারপর থেকে তার হাতে নেতৃত্ব এসেছে। তো আমি আশা করব যে যেই যেই জায়গাতে যেই বিষয়গুলো নিয়ে আজকে নিজেদের নেতা কর্মীদের মধ্যে দ্বন্দ্ব আছে, তিনি আমার পরবর্তী পর্যায়ের একজন নেতা হিসাবে, এই ইউনিয়নের নেতা হিসাবে বারবার এই ইউনিয়নকে নেতৃত্ব দিয়েছে, তিনি যাতে নিজেদের মধ্যে এই সমস্ত অন্তর্কুন্দল, দ্বিধাদ্বন্দ্ব এইগুলো অবসানের মাধ্যমে প্রতিটি গ্রামে গঞ্জে যাতে আমাদের নেতা কর্মীদের মধ্যে সাম্য থাকে, বৈষম্য না থাকে, কোনো রকম বিবাদ বিসংবাদ না থাকে, আমার দল যাতে আরো শক্তিশালী হয় সেই জন্য তিনি উদ্যোগ গ্রহণ করবেন। যদি আমি আমার কোনো নেতা কর্মীর মাঝে একটা জায়গা চলে গেলে কিন্তু শূন্যস্থান পূরণ হয়ে যায়, হয়ে যায় না? কোনো জায়গাতে কোনো নেতৃত্ব যদি কেউ চলে যায়, আমি বিএনপি থেকে চলে এসেছি, এই জন্য কি বিএনপির জায়গা খালি আছে চান্দিনায়? চান্দিনায় নাই। আমার দল থেকে অনেকেই চলে গেছেন, সেই কারণে কি ওই জায়গাটা আমি পূরণ করতে পারি নাই? আমি পারি। আমি প্রত্যেকটা নেতা কর্মীকে জানি তাদের কোন আচরণের জন্য কি কারণে কোন জায়গাতে কি বৈষম্য সৃষ্টি হয়েছে, সব কিছুর হিসাব কিন্তু আমার কাছে আছে। হ্যাঁ, আমি রেদওয়ান আহমেদ প্রত্যেকটা খবর জানি। আমার স্বার্থে, আমার স্বার্থে, আমার দলের স্বার্থে, আমার দলকে যেই জায়গাতে যেই সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্তই আমি নেব। কারো কোনো ব্যক্তির পছন্দ মতো বা কারো কোনো সুবিধার জন্য কাউকে কোনো জায়গাতে আমি রেদওয়ান আহমেদ পদায়ন করব না।
ঠিক আছে? ইন্টারেস্ট আমার, দল আমার, রাজনীতি আমি করি, ইন্টারেস্ট আমার, নির্বাচন আমি করব। তো সুতরাং কারো কোনো পছন্দ না পছন্দের উপর ভিত্তি করে আমি রেদোয়ান আহমেদ রাজনীতি করি না এবং করব না। কাউকে, যারা আমার নেতা কর্মী আছে তাদের সকলের প্রিভিলেজ আছে, সরাসরি তারা আমার সাথে যোগাযোগ করতে পারে, কথা বলতে পারে এবং দল গঠনের জন্য কোথাও কোনো সমস্যা থাকলে আমার নেতা কর্মীদের কাছে আমার আহ্বান থাকবে, তোমরা বা আমার মুরব্বী যারা আছেন আপনারা, আমার মা বোনরা সবাই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগ করবেন। দলকে পুনর্গঠনের জন্য আমার যতটুকু হস্তক্ষেপ যেই জায়গাতে প্রয়োজন সেই হস্তক্ষেপ আমি করব, এইটুকু আশ্বাস আমি আপনাদেরকে দিতে পারি। আমি আজকে অন্যান্য গ্রাম থেকে মিছিল করে আমার মা বোনরা এসেছে, কিন্তু আমি এই গ্রামের সন্তান হিসাবে এই গ্রামের যে নেতা কর্মী সমর্থক আমার আছে, আমি নিশ্চয়ই খবর পাবো যে কি কারণে এই গ্রামের আমার নেতা কর্মী সমর্থকদের উপস্থিতি কম, সেটার সন্ধান আমি করব এবং সেই খবর আমি নেব। যাই হোক, অতক্ষণ আমি আমার দলের কথা বললাম। তারপরেও আপনাদের আজকে যে উপস্থিতি, দিনের বেলায় বৃষ্টি ছিল, নানা কারণে রাস্তাঘাটে চলাফেরায় অসুবিধা, নানা রকম নানাবিধ কারণে হয়তো উপস্থিতি অন্যান্য ইউনিয়নের মতো না। সব জায়গাতে তো আর একরকম উপস্থিতি থাকার যোগাযোগ ব্যবস্থাও নাই, একরকম উপস্থিতি থাকে না। তারপরেও আমার এই দলীয় সম্মেলনে এই ইউনিয়নের আমার নেতা কর্মী যারা আজকে এই জায়গাতে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের প্রতি আমার নির্দেশ থাকবে। আজকে আমার যেই নেতা কর্মীরা বিভিন্ন জায়গা থেকে মিছিল করে এসেছেন, নেতৃত্ব দিয়ে এসেছেন, আগামীকাল থেকে আপনারা আপনাদের স্ব স্ব এলাকা থেকে সকলের দ্বারে দ্বারে গিয়ে আপনারা আমার কথা বলবেন। এই চান্দিনার জনমানুষের জন্য আমি আমার সারা জীবনের উপার্জন দিয়ে যেইভাবে মানুষের কল্যাণে কাজ করেছি, এইগুলো মানুষের কাছে তুলে ধরবেন। কারণ আমি জানি এবং আমি মনে করি যে আমার চেয়ে বেশি এই চান্দিনার জনমানুষের শিক্ষার জন্য, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য কোনোভাবেই কোনো নেতা আমার চেয়ে বেশি অনুদান এই চান্দিনার জনমানুষের জন্য রাখে না। রাখছে কেউ? রাখছে? হ্যাঁ, 7টা কলেজ, 3টা কলেজ, 7টা হাই স্কুল, 2টা হালসিল, 2টা গার্লস হাই স্কুল কি কেউ করছে? কেউ করে নাই। যদি না করে থাকে, হ্যাঁ, যদি না করে থাকে, হ্যাঁ, এই মাদ্রাসা, এই মসজিদেও আমি এই এলাকার সন্তান হিসাবে, এই গ্রামে আমার জন্মস্থান হিসাবে আমি সাহায্য করেছি, আমি এগুলাকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করেছি।